আর লালন শাহকে আপনি খুব ভক্তি করেন, বাহ আপনি শিক্ষিত। আবার জি না, আপনি কুশিক্ষিত, আপনি সুশীল না, আপনি কুশীল। লালন সঙ্গীত না শুনলে এক শ্রেণীর শিক্ষিত ভাইয়েরা বলে লালন সঙ্গীত আমাকে খুব ভালো লাগে, মজা লাগে, না শুনলে ঘুম আসে না। কিন্তু লালন জাতিতে কি এটা জাতি জানে না, ও কি জাত, ওর ধর্ম কি, তবে তার গানে পাওয়া যায়। লালন গানে বলছে, পাগল মন মন রে গুরু ভজনা, গুরু বিনে মুক্তি পাবে না, গুরু নামে আসে সুধা, যিনি গুরু তিনিই খোদা। লালনের আকীদা, যারা মুরিদ লালনের, এই মুরিদেরা মনে করতো লালনই আল্লাহ। এখনো কুষ্টিয়াতে ওই যে কবরে ওই মাজারে সেজদা করে, মানত করে, ওই পাথরের উপরে দুধ ঢেলে দেয় লালনের নামে, পীরের নামে গজাল মাছ কবুতর চাষ হয়, বড় বড় কুমির চাষ হয়। এদের আকীদা কুমিরকে যদি একটা রুটি খাওয়াতে পারি তাহলে পেটে বাচ্চা চলে আসবে। আশ্চর্য কথা। এই যে শিরকের ফ্যাক্টরি শয়তান তৈরি করেছে, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন করে গেছে শরীয়ত, তাই শরীয়ত যদি পরিপূর্ণভাবে কেউ জানতে চাও তাহলে এই শয়তানের নাকি মুরিদ হতে হবে। এই আকীদা আমাদের বিশ্বাস নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে শরীয়ত ওপেন করেছেন, প্রকাশ করে দিয়ে গেছেন, আমাদের কোনো ধোকার মধ্যে পড়া যাবে না। এই মারফতের নামে সমাজে ধোকাবাজি শুরু হয়েছে। আপনি বায়েজিদ বোস্তামী ভক্তি করেন, মারফতের প্রবক্তা বায়েজিদ বোস্তামী, যেটা সুফি আকীদা। সুফিদের আকীদা কি জানেন? হুলুল আর ইত্তেহাদ আর ফানাফিল্লাহ। হুলুল মানে আল্লাহ মানুষের ভিতরে ঢুকে যেতে পারে, আর ইত্তেহাদ মানে মানুষ জিকির করতে করতে আল্লাহর রুহের মধ্যে ঢুকে যেতে পারে। তাই তো মানসুর হাল্লাজ বলছে, নাহনু রুহানে, আমরা দুইটি রূহ, হাল্লাল না বাদানান। এখন আমার একটা রূহ, আল্লাহর একটা রূহ। আমি জিকির করতে করতে আমি মানসুর হাল্লাজ আল্লাহর রুহের মধ্যে ঢুকে আমি নিজে আল্লাহ হয়ে গেছি। বায়েজিদ বোস্তামী বলছে, তলাবতু সিত্তিনা সানা, তলাবতুল্লাহ সিত্তিনা সানা। বায়েজিদ বোস্তামী বলছেন, আমি 60 বছর আল্লাহকে খুঁজেছি, কোথাও আল্লাহকে পেলাম না। ফাইদা আনা হুয়া, এখন দেখছি আমি নিজেই আল্লাহ। এটা বায়েজিদ বোস্তামীর আকীদা। আব্দুর রহমান দেমাশকার নাকশাবান্দিয়া 62 পৃষ্ঠায় খুলবেন, এই কথাটা আপনি লিখ পাবেন। লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ। বায়েজিদ বোস্তামী বলছেন, আমার মর্যাদা মুহাম্মাদের মর্যাদার চাইতে বেশি।
তিনি বলছেন সুবহানি সুবহানি মা জামা শানি, আমি মহাপবিত্র, আমি মহাপবিত্র, আমার মতো পবিত্র কেউ নাই। কিন্তু মহাপবিত্র কে? আল্লাহ। আল্লাহ দাবি করেছেন নিজে। এই পীরের নামে ভণ্ডামি ধোঁকাবাজি চলছে, মারিফতি আকীদা সুফি আকীদা ঢুকে গেছে মানুষের কাছে। প্রায় বিশ্বাসী নবী গায়েব জানে। কেন? নবীর উত্তরসূরি আলেম ওলামা, যেহেতু নবী গায়েব জানে, কাজেই আলেম ওলামা মানে পীর, পীরও গায়েব জানে। কেউ যদি বিশ্বাস করে নবী গায়েব জানে, সে মুশরিক। গায়েবের চাবি সমূহ কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ নবীকে যতটুকুন জানিয়েছে ততটুক জানে। নবী যদি গায়েব জানতেন তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জেনার অপবাদ দিল, এক মাস তিনি অপেক্ষা করলেন, টেনশনে ছিলেন কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হাড় হারিয়ে গেল, তিনি ওই সূর্য ডুবা পর্যন্ত খুঁজলেন কেন? বলে দিতে পারতেন ওই যে উটের পিঠের নিচে হাড় আছে। কথা বুঝেননি মনে হয়? জি না, কোন পীর গায়েব জানে না, কোন অলিয়া উলিয়া গাউস কুতুব মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে না, রেজেক দিতে পারে না, পাপ ক্ষমা করতে পারে না। আপনি পীরের দরগাতে যদি একটা মাসি মানত করেন, চিরকাল জাহান্নাম ভোগ করতে হবে। আপনি গরু খাসি নিয়ে চলে গেছেন পীরের দরগায়। জি না, আল্লাহর নবী বলছেন দাখালা রাজুলুন নারাফি জুবাবান, শোনো, এক ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিয়েছে একটা মাসির কারণে। ওই যে খানকার পাগড়িওয়ালা টুপিওয়ালা শয়তানেরা বলেছে লাউ কুনতা যুবাবান কররিব আলি সানামিনা কুরবানান, এই কবরে এই মাজারে কিছু দান করো। তখন ওই ব্যক্তি বলছেন আমি কি দান করব, আমার কাছে তো কিছুই নাই। তখন এই শয়তান বলছে যে একটা মাসি হলেও মানত করো। ফাখাদা যুবাবান, ওই ব্যক্তিটা একটা মাছি ধরে ফেললেন। ফালকাহু আলা সনাম, ওই মূর্তির সামনে মাজারে মাছি মানত করলেন। রাসূল সাল্লাল্লাহু বললেন ফাদাখালান নার, মাছি দান করার সাথে সাথে আল্লাহ তার নামটা জাহান্নামে লিখে দিয়ে দিলেন। সে জাহান্নামে প্রবেশ করলো। আর আপনি খানকায় পীরের দরগায় মাজারে ওরসে দরগায় চলে গেছেন গরু খাসি নিয়ে। আশ্চর্য কথা, কোনোদিন কি ভেবেছেন? আহারে, এই আর যারা মুরিদ হয় পীরের, আসলেই আর একটা টাটকা বলদ ছাড়া কিছু না। এরা পীরের মুরিদ মানে ওর আর একটা নাম হলো বলদ। কি বলদ? যা বুঝাই শয়তান তাই বুঝে, মানে ও কিছু করতে পারে না। আপনার কি কোনোদিন বিবেক বুদ্ধি আসলো না যে আমি তো ঢাকা সব সময় কমলাপুর স্টেশন থেকে আপনার এই ময়মনসিংহে আসি, কমলাপুর স্টেশন থেকে সিলেটে যাই, কমলাপুর স্টেশন থেকে রংপুরে যাই। আপনি কি কোনোদিন দেখেছেন যে কমলাপুর স্টেশন, রংপুর স্টেশন, আপনার পার্বতীপুর স্টেশন, জামালপুর স্টেশন, ময়মনসিংহ স্টেশনে কত হাত নাই, পা নাই, চোখ নাই, বৃদ্ধ, ফকির, মিসকিন, দরিদ্র লোকগুলি শুয়ে আছে।
পোশাকের অভাবে, শীত বস্ত্রের অভাবে তারা শীতের কাঁপুনিতে ঘুমাতে পারে না, অর্থের অভাবে চিকিৎসা করতে পারে না। আপনি ওকে একটা গরু বিক্রি করে তার চিকিৎসার ব্যবস্থা করালেন না। আরে আপনার টাকা পাওয়ার মুখাপেক্ষী তো জীবিত মানুষ, আপনার কোথায় বায়েজিদ বোস্তামী, কোথায় আব্দুল কাদের জিলানী, যারা স্বপ্ন বাংলাদেশে আসেনি, তাদের নামে ভুয়া মাজার তৈরি হলো। আর সেই মাজারে মরা পীরকে খুশি করার জন্য আপনি ওখানে টাকা দান করলেন, গরু দান করলেন। ও মরা পীর আপনার গরু নিয়ে কে খায়? আপনার ব্রেনে শয়তান পেশাব করে দিয়েছে। আশ্চর্য কথা, মরা পীরের দরবারে গরু মানত করবেন কেন? গরু তো মানত করবেন বিধবার কাছে, গরু তো মানত করবেন ওই যে এতিমের কাছে, চাদরটা দান করবেন ওই যে শীতের অভাব, শীতের কাঁপুনিতে যে ঘুমাতে পারছে না, কম্বলটা তো দান করবেন শীতের অভাবে যে শীতের কাঁপুনিতে যে ঘুমাতে পারছে না। এই জীবিত মানুষ যারা হসপিটালে টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, এদেরকে আপনি দান করবেন। আপনি মরা পীরের দরবারে গরু খাসি টাকা মানত করলেন, আপনার ব্রেনে কি শয়তান পেশাব করেছে? আশ্চর্য কথা। আসলে নগদ মুরিদ মানেই বলদ, আসলেই ওর ব্রেনে শয়তান পেশাব করে দিয়েছে। কথা বোঝেননি? আশ্চর্য কথা বলছিলাম, আপনি মাজারে টাকা দিলেন মানে এই ভণ্ডদেরকে গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দিলেন। আল্লাহ আমাদেরকে সঠিক তাওহীদ বোঝার তৌফিক দান করুন।